এখন আমার সামনে যে নৌকাটা দেখতেছো এটা হচ্ছে পালতোলা নৌকা, যা আগের যুগে ব্যবহার করা হতো। এখানে অনেকগুলো বইটা দেওয়া আছে, অনেকজন মিলে একটা নৌকা চালানো হতো। এটা অনেক বড় করে দেওয়া আছে, সবগুলোর ভাস্কর অনেক সুন্দর সুন্দর দেখতে। বাহিরের নৌকা দেখার পরে আমরা একটু ভিতরে চলে আসলাম। ভিতরে আসার পরে আমরা প্রথম তলায় যা যা দেখব পুরোটাই হচ্ছে যুদ্ধের সময় যা যা ব্যবহার করা হচ্ছে, যে বন্দুকগুলো ব্যবহার করা হয়েছে সেই রাইফেলগুলা এখানে দেওয়া আছে। মানে অনেক সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রাখছে এবং কোনটার নাম কি প্রত্যেকটার নামই হচ্ছে তার সাথে লিখে রাখছে। আর এইখানে তোমরা দেখতে পাবে যে এখানে যুদ্ধের সময় যে তলোয়ারগুলো ব্যবহার করা হতো এবং হাতিয়ারগুলো ব্যবহার করা হতো, এখানে স্ক্রিনেও দেওয়া আছে, আবার সামনাসামনি দেওয়া আছে আগেকার যুগের হাতিয়ারগুলা। গাইস, এখন আমরা দ্বিতীয় তলায় উঠবো লিফটে করে। এরপর দেখব দ্বিতীয় তলায় কি কি আছে। চলো যাওয়া যাক দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় ওঠার পর প্রথমেই আমরা দেখব যে কিভাবে সেনারা বস্তার পিছন থেকে মানুষকে গুলি করা হতো এবং যুদ্ধের সময় এই কাজগুলো করা হতো। এরপর আমরা দেখতে পারবো যে অনেক ধরনের অস্ত্র যা এখানে অনেক ধরনের ভাবে সাজানো আছে। এইটার নাম কি আমি সঠিক বলতে পারছি না, বাট এখানে তো লেখা আছে, চলো দেখি এটার নাম কি। একশো বিশ এম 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 ও একশো বিশ এ এম পঞ্চাশ। সঠিক আমি জানি না এগুলোর নাম কি কি, এতগুলোর নাম বলাও সম্ভব না, জাস্ট আমি শুধু দেখাই তোমাদের এখানে কি কি আছে। আর তোমরা যেগুলোর নাম জানো অবশ্যই কমেন্ট করে জানাবা আর দেখতে থাকো। এই যে তোমরা দেখতে পাচ্ছ যতগুলো অস্ত্র আমি দেখাচ্ছি সবগুলোর কিন্তু নাম আছে এবং সবগুলোর ডিটেলস এখানে দেওয়া আছে। সবগুলো কি কি কাজে ব্যবহার হয়, কোথায় ব্যবহার হয়েছে, কখন ব্যবহার হয়েছে, মানে সব কিছু এখানে দেওয়া আছে। তোমরা যারা এসে এখানে ঘুরে যাবে তোমরা ঠিকই বুঝতে পারবে যে এখানে কি কি আছে আর অনেক কিছু দেখতে পারবে। এইখানে যতগুলো বোম রাখা আছে এগুলো হচ্ছে সবগুলো মিসাইল, মানে সবগুলো বোমই এখানে সাজানো আছে। দেখো, যুদ্ধের সময় যখন একটা সেনা অসুস্থ হয়ে পড়তো তখন তাকে কিভাবে চিকিৎসা করানো হতো সেই দৃশ্যটাই এখানে তুলে ধরা হয়েছে। তোমরা একটু দেখো কিভাবে এখানে তার চিকিৎসা করা হচ্ছে। দেখতে অসাধারণ লাগছে, বাট অনেক কষ্ট হয়েছে যুদ্ধটা সফল করতে। এইখানে এমন এমন জিনিস দেওয়া আছে, মানে এমন এমন জিনিস সাজানো আছে, প্রত্যেকটার নামও জানি না আমি ভালো করে এবং চিনিও না যেগুলো কি, কিন্তু আমি তোমাদেরকে দেখাই সৌন্দর্য। আর এইখানের প্রত্যেকটা জায়গায় বড় স্ক্রিনের মাধ্যমে দেখানো হচ্ছে যে যুদ্ধের সময় কিভাবে যুদ্ধ করা হয়েছে।
এর পরের এপিসোডটা দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও, আর হ্যাঁ, লাইক করতে ভুলো না। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও তোমাদের মতামত।